আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার গাছে ধরেন আপনার হচ্ছে গিয়ে ছত্রাক হয়েছে, তাহলে একটু ম্যানসার দিবেন। আপনার ফলটা ঝরে যাচ্ছে, তাহলে একটু বোরন দিবেন। হ্যাঁ, তারপর আপনার মাছি পোকা হিট করছে, তাহলে আপনার হচ্ছে গিয়ে আপনি কিউ ফেরোটা দিলেন। তারপর হচ্ছে আপনার দেখা যায় যে <clears throat> গাছে আরও অন্য এক রকমের সমস্যা হইতে পারে, আপনার গাছে একটু খাবারের ঘাটতি রয়েছে, এখানে আপনার মাইক্রোনিউট্রিয়েন্ট আছে, আপনি এই যে সুপার ভিট দিতে পারেন। তারপর হচ্ছে গিয়ে আপনি কুরেনক্স, গাছে অনেক সময় দেখা যায় আপনার ক্যাঙ্কার রোগ হয়, সেই জন্য কুরেনক্স দিতে পারেন। তারপর হচ্ছে আপনার এখানে ভিটামিক্স আছে, আপনার এই ব্র্যান্ডের প্রোডাক্ট আছে, এটা হচ্ছে গাছের একটা পুষ্টি উপাদানের জন্য, এটা দিতে পারেন। তারপর গাছের ফলন বৃদ্ধি করার জন্য ফ্লোরা দিতে পারেন। ভিটামিক্স আর সুপার ভিটটা হচ্ছে গিয়ে দুইটা খাবারের আপনার সমন্বয়। এটা এই ভিটামিক্স আর সুপার ভিটটা হচ্ছে আপনার ভিটামিক্স আপনার হচ্ছে গিয়ে 4 রকমের খাবার আছে, এটার ভিতরে আবার সুপার ভিট আবার আরও কিছু বেশি আছে আর কি। তো এই দুইটা হচ্ছে গিয়ে একদম গাছের একদম মানে খুব ভালো ফলন বৃদ্ধি করার জন্য খুবই ভালো কাজ করে আর কি। গাছের যে সুষম যে ভিটামিনের যে প্রয়োজন সেটা কিন্তু খুব দারুণভাবে এই দুটা আপনার মিটাইতে পারে। তারপর এখানে আপনি ম্যাগনেসিয়াম সালফার, ইপসম সল্ট যেটাকে বলে সেটা আছে, রুট গ্রো, গাছের যে কান্ড শিকড়কে বৃদ্ধি করার জন্য রুট গ্রো আছে, এবং আপনার এই যে আপনার সালফার আছে, এবং এই ধরনের সমস্ত প্রোডাক্ট আমাদের কাছে আছে আলহামদুলিল্লাহ। এবং আপনার জিও ব্যাগ হতে শুরু করে গার্ডেন টুলস, তারপর ওইদিকে যত ধরনের টপ সব কিছু আপনারা আমাদের কাছে পাবেন। সেই সাথে এখানে কিন্তু আপনার প্রচুর পরিমাণ জৈব সার, potting soil, readymix soil, কেঁচো সার, তারপর আপনার হাড়গুঁড়া, শিংকুচি এবং সবার বস পটিং সয়েল, যেটা এক বছরে মাটি পরিবর্তন করতে হয় না, কিছুই করতে হয় না, এক সপ্তাহে একদিন পানি দিলেই হয় এবং নতুন করে কোনো খাবার দিতে হয় না, একদম সব কিছু রেডি করা। Boss of the boss adenium, তারপর ক্যাকটাস, তারপর হচ্ছে গিয়ে আপনার বনসাই হতে শুরু করে ইনডোর প্ল্যান্ট হতে শুরু করে সবজি, ফলর সব গাছের জন্য একদম নেবেন আর এটাকে রোপণ করবেন, আর কিচ্ছু করতে হবে না এবং সাথে সাথে রোপণ করতে পারবেন। সো এগুলো যারা যারা প্রয়োজন আমাদের ইনবক্স করে দিলে আমরা আপনাদেরকে হোম ডেলিভারি করে দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।